ভারতে স্পাইন সার্জারীর নতুন দিগন্ত উন্মোচন। এইচপি ঘোষ হসপিটাল এবং স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে গত ছাব্বিশে নভেম্বর তা উন্মোচিত হলো।
স্পাইনাল কর্ডের প্রবলেম is widely varied. কিছু কনজেনাইটাল প্রবলেমস আছে, মানে বাই বার্থ। কিছু প্রবলেম আছে ডেভেলপমেন্টাল, মানে যখন চাইল্ড গ্রো করছে, with time, with adolescent and with time প্রবলেমগুলো দেখা দিচ্ছে নতুন করে। কিছু প্রবলেম অ্যাডাল্ট স্টেজে হচ্ছে, কিছু প্রবলেম বার্ধক্যে হচ্ছে। তো এই যে গ্যামাট অফ যে রোগ বলুন বা উপসর্গ বলুন, এগুলো কিন্তু বিভিন্ন বয়সে আলাদা। তো এদের চিকিৎসাও কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। এগুলো আমরা একটা প্ল্যাটফর্মে আন্ডার ওয়ান আমব্রেলা আমরা কিন্তু মানে কনক্লুশনে আনতে পারি না। তো এখানেই আমাদের রোল, আমরা তো স্পাইন সার্জন, তো আমাদের জগৎটা কিন্তু একটা মহাসাগর, মানে মহাসমুদ্র। এখানে কিন্তু আমরা বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করি। তো যে বয়সে যা চিকিৎসা লাগে সেটা, এবার কনজেনাইটাল প্রবলেমের জেনারেলি যদি অপারেশন লাগে, মোস্ট অফ the কেসেসে অপারেশন লাগে, সেটা জেনারেলি খুব কম বয়সে হয়, কম বয়সে করতে হয়। যেটা অ্যাডলেসেন্ট পিরিয়ড, সেখানে যদি কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা নেমে যায়, সেখানে তার জন্যই এই কনফারেন্সটা আমরা অর্গানাইজ করছি, যেখানে একটা ছোট ফুটো করে একটা দূরবীন ঢুকিয়ে ওই নার্ভটাকে চাপমুক্ত করা, একটা হাই ডেফিনেশন ক্যামেরা দেখিয়ে, যেখানে কোনো কাটাকুটি করা হবে না। আর এলডারলি পার্সনদের সমস্যা আলাদা, সেখানে হাড় ভাঙে, সেখানে হাড় ভেঙে গিয়ে জল জমে, তো সেখানে আমাদের যেটা করতে হয়, সেখানেও ছোট ফুটো করে তার মধ্যে সিমেন্টিং করা, ছোট ছোট হোল করে সিমেন্টিং করা ইত্যাদি অনেক ধরনের চিকিৎসা রয়েছে। তো the gamut of the treatment এটা কিন্তু প্রত্যেক এজের সঙ্গে আলাদা।
প্রশ্নের জবাব দেওয়ার আগে যেটা প্রাথমিক কথা বলার, সেটা হচ্ছে যে এই যে ওখানে রয়েছে যেটা পোস্টার ফর্মে দেওয়া হয়েছে, দেখুন সেটা লেখা আছে ফার্স্ট মাস্টার ক্লাস, ফার্স্ট, তার মানে সেকেন্ড আছে, থার্ড আছে, ফোর্থ আছে। এইটা কিন্তু শুরু।
এটা কিন্তু একটা খুব স্পেসিফিক প্রোগ্রাম ওরিয়েন্টেড, অর্থাৎ আমরা আগামী শনিবার একটা সর্বভারতীয় কনফারেন্স অর্গানাইজ করতে যাচ্ছি। তাদের মধ্যে বেশিরভাগটাই জায়গাটাই হচ্ছে একটা ওয়ার্কশপের, যেখানে আমরা লাইভ সার্জারি করার কথা ভেবেছি, যেখানে আমাদের এখানকার মানুষদের উপর লাইভ সার্জারি করা হবে এবং সেটা কলকাতা কেন্দ্রিক, কেবলমাত্র পশ্চিমবঙ্গ নয়, এবং আমাদের আশেপাশের যে রাজ্যগুলি আছে সেখান থেকেও ডেলিগেটরা আসছেন এবং আমরা পাশের দেশ বাংলাদেশ থেকেও বেশ কিছু রেসপন্স পেয়েছি যারা এখানে আসছেন একটা স্পেসিফিক জিনিস শেখার জন্য। সেটা হচ্ছে যে এন্ডোস্কোপির ব্যবহার স্পাইন সার্জারিতে আমরা কিরকম ভাবে করতে পারি। এখন এই এন্ডোস্কোপির ব্যবহার জিনিসটা ডাক্তারি শাস্ত্রে অন্য শল্য চিকিৎসা করতে কিন্তু খুব নতুন ব্যাপার না, বহু পুরনো ব্যাপার। এখনকার দিনে আমরা যারা বড় একটা পেটের অপারেশনের কথা ভাবি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রথমেই আমাদের প্রশ্ন আসে যেটা আমরা এন্ডোস্কোপিক্যালি করি, যেটা আমরা ল্যাপ্রোস্কোপিক করি, ল্যাপ্রোস্কোপিক্যালি করা হবে কি হবে না, এটা নিয়ে একটা ভীষণ আলোচনার বিষয় থাকে। এবং সেটা যদি না করা হয় তাহলেই বোধহয় আমাদের কাছে একটু ব্যাপারটা প্রশ্নচিহ্ন দাঁড়ায়, কেন করা হবে না ইত্যাদি। অর্থাৎ আমরা মোটামুটি জানি যে একটা ছোট সার্জারি কেবলমাত্র ফুটো করে করতে গেলে তার কি কি লাভ হয়।